নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে?
নেওয়ার তো দেখতেছে উনি বাসায় নিয়ে যাবে খামারে, খামারের জন্য।
কোথায় নিয়ে যাবে? এটা কিনছেন আপনি? এটা কার?
আমার ভাই পিস আছে, দুই পিস।
কি গরু এটা? কি গরু এটা?
এটা রাতি শাহিওয়াল বলে, পাকিস্তানি রাতি শাহিওয়াল।
কি শাহিওয়াল? পাকিস্তানি শাহিওয়াল। হায় বাপ, এটার দাম কত ভাই?
ভাই দাম সওয়া 1,45,000।
বয়স কি আছে এটার?
বয়স দাঁত ফাঁসাল হয়েছে,
এখনো দাঁত উঠে নাই। কাস্টমার দাম বলছে কত?
আরো বড় হবে। হ্যাঁ বলছে 26, 27,
এর বেশি বলে না আর।
32 হলে দিয়ে দেব, 132 হলে।
1,32,000। এই একটাই গরু নিয়ে আসছেন নাকি?
এই বড় আর একটা আছে,
কই? ও যেটা দেখাইলাম তখন।
হাটের সেরা, হাটের সেরা, হাটের সেরা, হাটের সেরা গরু। নাভি, গালার ঝুল, পার্সেন্ট, মাথা, স্যুট, কোনো পেক কম নাই।
হ্যাঁ,
এটা খামারের জন্য সুন্দরের ওপর টাকা পাবি ভাই।
এটা
কাস্টমার খামার যদি আর খামার দাম না কয় তাহলে তো আর মূল্য নাই।
হ্যাঁ, না,
আর একটা কাস্টমার যদি চয়েস না করে ওর কোনো মূল্য আছে?
হ্যাঁ, না,
মূল্য নাই। চয়েসফুল মাল নিয়ে আমরা কাজ করি, সব চয়েসফুল মাল, একের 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 মাল ছাড়া বেশি না ভাই।
চয়েসফুল, একের মাল সব। এটা কোথা থেকে নিয়ে আসছেন? পাইছেন কোথায় এটা?
ভাই বিভিন্ন জায়গা থেকে, হাট বাজার, গ্রাম অঞ্চল, সব বাংলাদেশের যে সীমান্ত হয় ওই যে সীমান্ত পাই ওই সীমান্ত ভাই কিনবে লাগে।
তাহলে এটা লাস্ট দাম 1,32,000।
1,32,000, হালকা পাতলা সুযোগ সুবিধা আছে,
হালকা পাতলা সুযোগ সুবিধা মানে কেমন?
কথা বলার হালকা পাতলা কথা বলার সুযোগ সুবিধা দিয়ে দেব, লাগলে যোগাযোগ করবে, সমস্যা নেই।
ওই ভাই, আর এইটা আবার কি নিয়ে আসছেন ভাই?
হাতি হাতি, এটা বাংলার বস।
এই আমবাড়ী হাটে
দেখেন তিনি এরকম রকম এরকম সুতি থাকা ইনকে টাক্সার গরু একটা দেখেন তো আমবাড়ি বাজারে না, গল্প সবাই করিয়া পারবে, এরকম গরু কোথায় পাবি?
নাই এটা।
আমরা বিক্রি করে আমার কাছে খোঁজ আগে আসবে, আমার কাছে ইন্টারভিউ আগে আসবে। দেখছেন গরু পাঁচ চারটে দেখেন, নাভি কালার ঝুল 100 100।
100 100।
আরে আরো দূরে লাগবে, 1000 কেজি হবে ভাই, 1000 কেজি, 1000 কেজি লাগবে।
মালাটা কি? কি মালা এটা?
এটা এইটা সোনা, 2 লাখ টাকার সোনা।
সোনার মালা নাকি? 2 লাখ টাকা সোনার মালা।
এইটা এইটা এইটা
2 লাখ টাকা যদি সোনার মালার দামে হয় তাহলে গরুর দাম কত ভাই?
সোনা ভাই, এটাই হলো বিগ বিগ ডায়মন্ড। দেখছেন এটা ভদ্র কিরকম, কিচ্ছু করবেন, একটা লাথিও মারবি না। দেখছেন এনকে ভদ্র গরু কোথায় পাবেন? সাহেব আলীর কাছে ছাড়া। আর এইটা কি ভাই, এইটা এই কুরবানি যখন পছন্দ করবে সরকার হলে কত দাম নেয় না আব্বু, এটা নিতে হবে, খালি বলবে এটাই নিতে হবে, এটাই নিতে হবে।
হ্যাঁ, এইটাই নিতে হবে, এইটাই নিতে হবে।
একবার সুদ থাকা যায় আব্বু, যদি খালি কাস্টমার পায় বলে এটা পছন্দ করছে, এটা 5ও নয় 6ও নয়, নিতে হবে, এটা বড় কথা।
হ্যাঁ, হায় বাপ, এটাই।
তো আপনার তো দুই হাত দিয়ে ধরতে পারবেন নাকি গরুর বডিটা, মিডিল বডিটা?
পারবো না ভাই, পারবো না।
হ্যাঁ, পারবেন না?
এই বয়সে যে এতটুকু হয়েছে, এটা অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল ভাই।
হ্যাঁ, এটার বয়স কত এখন বর্তমান?
বয়স 2 দাঁত হয়েছে,
দুই দাঁত। এটা কি পাকিস্তানি শাহিওয়াল নাকি?
একবারে অরিজিনাল।
তো আজকে কি দুইটাই পাকিস্তানি নিয়ে আসছেন মাল?
না, 12 পিস, 12 থাকিয়া 10 নম্বর চলে গেছে।
আচ্ছা,
এটা হলো 1 নম্বর সিরিয়াল আছে। এটা হইছে আমবাড়ী হাটের দেখার জন্য, এটা বাড়ি থেকে চলে যাবে ভাই।
বাড়ি থেকে চলে যাবে আপনার।
হ্যাঁ, এটা আর কি হবে দেখছেন?
তো এটার দাম কত ভাই?
দাম সব ভাই 3,20,000।
3,20,000 চাওয়া, আর বিক্রি?
বিক্রি কাস্টমারের কাছে আলোচনার একটু হালকা পাতলা সুযোগ সুবিধা আছে।
তো আপনার? আচ্ছা দর্শক, সাহেব আলী ভাইয়ের আজকে আমবাড়ী হাটে কিন্তু স্পেশাল দুটি ষাঁড় গরু ছিল, সেগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছিলাম।
এই যে মোর চাচা হয়, লাল মানিক, লাল মানিক
লাল মানিক, সাহেব আলী ভাইয়ের লাল মানিক।
3,20,000 বাবা। আচ্ছা, এই 5 লাখ 6 লাখ বুঝিবে না।
কবে
এলে ঈদের সুখী লোকের জন্য কুরবানি, কুরবানি। এইরকম বলদ 5 লাখ টাকা বিক্রি হয়, 4 লাখ 5 লাখ বলদ।
কুরবানি বলদ বিক্রি হয়
তাহলে এটা ষাঁড় হইলে কত হইবে?
7 লাখ 8 লাখ
এইটা কবে দাও 8 লাখ দাও, কবে না 5 লাখ দিয়ে দিলাম। বুকিং বুকিং বুকিং।
5 লাখে দিন।
দেখছেন আর মোশনটা কি?
তো এটা
এইটা কি ভাই? এটা হাতের বানানো, এর না থাকে এর যে লতিটা আছে এখান থেকে, আর এটা কি বানানো, হাতের বানানো।
হ্যাঁ,
শখিন গরু, শখিন।
এটা কুরবানি হইতে হইতে কয় মণ ওজন হবে?
আশা করা যায় 800 কেজি হবে,
হ্যাঁ, 800 কেজি হয়ে যাবে।
800 কেজি হয়ে যাবে,
হায় বাপ,
800-900 চলে যাবে।
800-900 চলে যাবে
দিন 1 কেজি বাড়বে।
দিন 1 কেজি। তো আপনার মোবাইল নাম্বারটা একটু দেন।
017 35 82 41 08 এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই যদি কোনো ভাই প্রথমে ফোন দেয় লাগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাহেব আলী ভাইয়ের কিন্তু হ্যাঁ লাগে যাবে।
হ্যাঁ, একরকম লাগা হয়ে গেছে, খালি এরা টাইম বাকি আছে,
আচ্ছা, টাইম বাকি আছে।
চলে যাবে কুমিল্লা না হলে চট্টগ্রাম।
দর্শক, আজকে কিন্তু দেখাচ্ছিলাম দিনাজপুর আমবাড়ী হাটে নাম করা সাহেব আলী ভাইয়ের কিন্তু স্পেশাল দুটি সাইওয়াল ষাঁড় গরু। দুটি উনি বলছে পাকিস্তান জাতের, পাকিস্তানি জাতের কিন্তু সাইওয়াল।
এই যে পাও দেখছেন, এই এর পাও দেখছেন লড়ছে, গাও ঘন্টা গরু, এরকম ভদ্র গরু টাকা দিয়ে পাবে না।
পাবে না।
না, এক লাথি মারবি তো একেবারে এই ল্যাসটা দেখছেন কত, আর বাড়তিটা দেখেন এখানে, এই যে গরুর বাড়তি হলো এইটা, পাশাটা ওষার মেলা ফ্রেম ল্যাস দেখছেন, কোনো খুদ আছে? একটা দাগ দেখান তো গরিলি। নিখুঁত নিখুঁত
নিখুঁত মাল নাকি? তো ভাই এই গরুটা কি কোনো অফার টফার হবে না?
অবশ্যই অফার হবে।
কেমন অফার?
এটা যদি কেনে গাড়ি ভাড়া রাখাল ফ্রি, ফ্রি, খালি কথা বলে দাম করে নিবে, সব ফ্রি, গাড়ি রাখাল ফ্রি।
গাড়ি ভাড়া রাখাল ফ্রি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুটাই ফ্রি।
যে জায়গায় যাবে আমি পৌঁছে দিয়ে যাবো নিজ দায়িত্বে।
আচ্ছা,
ভোরবেলায় গাড়ি লোড দেবো, দিন দুপুরে দেওয়ার চেষ্টা করবো।
দিন দুপুরে দিয়ে দিবেন, কিন্তু দাম
হ্যাঁ, দিনকাল খারাপ ভাই, যুগ জামানা খারাপ। উনি যদি বলে ভাই আমাকে আজকে দেন, কালকে রাইতে পাঠিয়ে দেন, যাবে না না, চাইলেও আমি দেবো না।
হ্যাঁ যাবে না। তাহলে কবে দিবেন? তাহলে
ভোরবেলায় গাড়ি লোড দেবো, আমার বাড়িতে যাচ্ছেন 8টা 7টা 6টা বাজে, এই টাইমে দেবো, যাতে রাস্তাঘাট খারাপ, রাস্তা পথ খারাপ, দেশের পরিস্থিতি খারাপ হয়।
এরকম টাইমে দিবেন। তো এরকম গরু কি আপনার কাছে আরো আছে নাকি না কালেকশনে?
আল্লাহর রহমত তো সবসময় চেষ্টা করবো দেওয়ার, বড় গল্প করা যাবে না, দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, হ্যাঁ,
কার কার কাছে কি করা আমার মামা, কার কার কাছে কি করা আছে?
আমি একটু মাহফিলের জন্য শরীক হই ভাই, একটু শরীক হই মাহফিলের জন্য ভাই।
এক সমান 300 পিস নিয়ে গেছে দিন। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু কইবে না, এই যে খালি বাড়তি হইবে, খালি বাড়তি হইবে।
খুব শান্ত গরু দেখছেন দর্শক।
শুনি
৫ই ডিসেম্বর ২০২৫ রোজ শুক্রবার আজকে স্পেশাল দুটি গরু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে সাহেব আলী ভাইয়ের।
টাকা দিবে না জানবে
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।
টাকা চাই না ভাই, তার মানে মুখ যাবা করছে।